নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন, কারণ আপনাদের জন্য একটি ভালো সুখবর আসতে চলেছে। উনত্রিশে জুন থেকে তৈরি হচ্ছে লক্ষ্মী-নারায়ণ রাজযোগ। জ্যোতিষশাস্ত্রে এই লক্ষ্মী-নারায়ণ রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যোগ বলে মনে করা হচ্ছে। এই লক্ষ্মী-নারায়ণ রাজযোগের ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের কিভাবে ভাগ্য খুলে যাবে আপনাদেরকে জানিয়ে দেব। তবে একটি কথা জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্রে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান হয় না। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনের খারাপ সময় যেতে পারে, অন্যদের ভালো সময় যাচ্ছে, আপনার খারাপ সময় যেতেই পারে। তো এটা নিয়ে চিন্তিত হবেন না। দেখুন, আবার জ্যোতিষশাস্ত্রে কিন্তু বলা আছে যে আপনি যে কোনো জিনিস কিন্তু করার আগে অবশ্যই মাথায় রাখবেন যে আপনার ভাগ্যে যদি থাকে তাহলেই কিন্তু সেটি হবে। অযথা কিন্তু আপনি সেই জিনিসটাকে জোর করে করার চেষ্টা করবেন, সেটি কিন্তু হবে না। তবে জ্যোতিষশাস্ত্রের এই লক্ষ্মী-নারায়ণ রাজযোগের ফলে উনত্রিশে জুন থেকে আপনারা কিন্তু বিশেষভাবে উপকার পেতে চলেছেন। কি উপকার পেতে চলেছেন জানুন কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত গ্রহ একটি নির্দিষ্ট ব্যবধানের পর গ্রহ এবং নক্ষত্রমণ্ডল পরিবর্তন করে এবং কখনো কখনো গ্রহগুলির আশ্চর্যজনক সংমিশ্রণে বুধাদিত্য, শুক্রাদিত্য, ধনলক্ষ্মী, লক্ষ্মী-নারায়ণ যোগসহ অনেক রাজযোগ সৃষ্টি করে। জন্মকোষ্ঠীতে এই রাজযোগের গঠন অত্যন্ত শুভ ফলদায়ক বলে মনে করা হয়। এটি জীবনের সমস্ত ঝামেলা থেকে মুক্তি দেয়। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে গ্রহের রাজকুমার বুধ উনত্রিশে জুন দু হাজার চব্বিশ দুপুর বারোটা উনত্রিশ মিনিট, অর্থাৎ আগামীকাল উনত্রিশে জুন কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে এবং সাতই জুলাই সকাল চারটে উনচল্লিশ মিনিটে বুধ ও সমৃদ্ধির দাতা শুক্র কর্কট রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ একই রাশিতে দুটি গ্রহ প্রবেশ করবে, যার ফলে তৈরি হবে লক্ষ্মী-নারায়ণ যোগ, যার শুভ প্রভাবের কারণে এই কর্কট রাশির জাতক জাতিকারা খুব শুভ ফল পাবেন। এতে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, সম্পদের প্রভাবের নতুন পথ প্রশস্ত হবে, বৈষয়িক সুবিধা বৃদ্ধি পাবে। জানুন লক্ষ্মী-নারায়ণ যোগের ফলে এই কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি আছে। লক্ষ্মী-নারায়ণ যোগের ফলে এই গঠন গঠন করার ফলে কর্কট রাশির জাতক জাতিকারা খুব শুভ ফল পাবেন। এই সময় সমস্ত স্বপ্ন পূরণ হবে, কর্মজীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করবেন, কাজের বাধা দূর হবে, গুরুত্বপূর্ণ কাজ কাঙ্ক্ষিত ফল পাবেন, দাম্পত্য জীবন সুখ থাকবে, সম্পর্কের উন্নতি হবে, ভাই বোনের সম্পর্ক ভালো থাকবে। এই সময়ে অর্থ উপার্জনের অনেক সুযোগ পাবেন, আর্থিক অবস্থা শক্তিশালী হবে।
লক্ষ্মী-নারায়ণ যোগের ফলে কর্কট রাশির জন্য খুব উপকারী প্রমাণিত হবে। এই সময় সমস্ত ইচ্ছা পূরণ হবে, অর্থ প্রভাবের নতুন পথ প্রশস্ত হবে, সম্পদ বৃদ্ধির সম্ভাবনা থাকবে, কেরিয়ার সংক্রান্ত ভালো খবর পাবেন এবং ব্যবসায়িক পরিস্থিতি শক্তিশালী হবে, চাকরি ও ব্যবসার বাধা দূর হবে, কর্মজীবনে উন্নতি অনেক সুযোগ আসবে। এই সময় সাফল্য আপনার পায়ে চুম্বন করবে, দেবী লক্ষ্মীর কৃপায় টাকা ও শস্যের ভাণ্ডার পূর্ণ হবে এবং লক্ষ্মী-নারায়ণ যোগের ফলে বুধ ও শুক্রের সংমিশ্রণে প্রচুর লাভ পাবেন কর্কট রাশির জাতক জাতিকারা। অর্থনৈতিক দিক শক্তিশালী হবে, জমি ও সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এই সময়ের মধ্যে আপনার সমস্ত কাজ কোনো বাধা ছাড়াই সম্পন্ন হবে। সামাজিক মর্যাদা ও মর্যাদা বৃদ্ধি পাবে, নতুন বিনিয়োগের সুযোগ আসবে। শিক্ষার্থীরা শিক্ষামূলক কাজ ভালো ফল পাবেন, চাকরি ব্যবসার জন্য পরিবেশ অনুকূল থাকবে, প্রেমের সম্পর্কে মধুরতা থাকবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে কিন্তু সমর্থন পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি আগামীকাল উনত্রিশে জুন থেকে যে লক্ষ্মী-নারায়ণ রাজযোগ তৈরি হবে, যার ফলে কর্কট রাশির জাতক জাতিকারা কি উপকার পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।